আমরা যারা প্রিয় জন্মভূমি ছেড়ে হাজারো কষ্ট, ধুলো, রোদ, ঘাম আর চোখের জলে ভেজা প্রবাসে কর্মরত, আমরাই দেশের নীরব নায়ক। পরিবার, সমাজ, এমনকি গোটা দেশের অর্থনীতির চাকা সচল রাখার জন্য যে ত্যাগ আর শ্রম আমরা করি, তা কোনো শব্দে পুরোটা বলা সম্ভব হবে না। আমরা প্রবাসীরা ঈদে বাড়িতে থাকতে পারি না, আমাদের আদরের সন্তান জন্মগ্রহণের সময়ও সাথে থাকতে পারি না, প্রিয়জনের বিদায়ের মুহূর্তেও দূরে থাকতে হয়। কিন্তু দেশে পাঠানো প্রতিটি টাকা শুধু টাকা নয়, তা যেন ভালোবাসা, দায়িত্ববোধ আর অগাধ ত্যাগের প্রতীক। প্রবাসের অচেনা পরিবেশ, ভাষা, সংস্কৃতির বাধা ডিঙিয়ে দিন রাত কাজ করে যাওয়া প্রতিটি প্রবাসী সত্যিকারের বীর বাহাদুর। আমাদের ঘামে তৈরি হচ্ছে দেশের ভবিষ্যৎ, জ্বলে উঠছে ঘরে ঘরে আশার আলো। আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের দরকার নেই, আমরা চাই শুধু একটু ভালোবাসা। সালাম প্রিয় রেমিটেন্স যোদ্ধাদের, তুমি বেঁচে থাকো, তোমার প্রার্থনা আমার হৃদয়ে।